শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আসলাম অফিসের কাজে ভোলা। ভোলা আসে অফিস শেষ করে আমরা একটা রেস্টুরেন্টে ঢুকলাম, ফুড ফ্যাক্টরি, পাশেই ভোলা সদরের রেস্টুরেন্টটা। আমরা রেস্টুরেন্টে ঢুকে একটু কিছু খাওয়া দাওয়া করলাম। রেস্টুরেন্টে ঢুকেই দেখতে পেলাম ওয়াও, কি সুন্দর পরিবেশ, লাইটিং কম্বিনেশন সব মিলে আসলে পরিবেশটা অনেক সুন্দর। কলিগরা মিলে আমরা সবাই বসলাম। আমি একটু বসলাম সেলফি সিটে, খুব ভালো লাগলো, নিজেকে একটু নায়কের মতো দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে হলো না। তারপরে আসলে মেনু দেখলাম, এদিকে চন্দনদা বসে আছে, এই পাশে আমি বসলাম, পাশেই শ্যামলদা, উনি মেনু দেখালেন, আমিও দেখলাম। মেনু দেখার পরে আসলে অনেক কিছুই ভালো লাগলো এবং দেখে মনে হচ্ছে না খাবারটা খুব সুন্দর হবে। এদিকে শামীম ভাই একটু মুচকি হাসি মারলো। শ্যামলদা চিন্তা করছে যে কি খাওয়া যায়, আসলে কি খাওয়া যায়। ওদিকে চন্দনদা ভাবছে যে আসলে কি খাওয়া যায়। আমরা এইভাবে দেখলাম, একটু দেখে নিজেরা একটু সিদ্ধান্ত নিতে পারছিলাম না। তারপরেও যেহেতু রেস্টুরেন্টে আমরা নতুন গিয়েছি, মেনু কার্ডে যে খাবারের তালিকা দেওয়া আছে, আসলে ভালো ভালো খাবার এবং সুস্বাদু খাবার মনে হচ্ছিল। চন্দনদা একটু গবেষণা করতেছেন যে আসলে কি কি খাবার আছে। আসলে রেস্টুরেন্টে গিয়ে মেনু কার্ড দেখে খাবারের অর্ডার দেওয়ার মজাই আলাদা। আমরা খাবারগুলো দেখছি তো দেখছি, অবশেষে আমরা একটা সিদ্ধান্তে আসলাম। ওয়েটার অপেক্ষা করছিল যে আমরা কি খাবার অর্ডার করব। আসলে এভাবে দেখতে দেখতে আমরা অর্ডার দিলাম, এক স্যুপের অর্ডার দিলাম এবং চাউমিনের অর্ডার দিলাম। আমাদের কিছুক্ষণ বসিয়ে রাখলো, অনেকক্ষণ প্রায় 10-15 মিনিট বসার পরে আমাদের সামনে খালি পট দিল। আমাদের আসলে ধৈর্যের বাঁধ প্রায় ভেঙে যাচ্ছিল। আমি একটু নিজেকে সেলফি নিলাম, সবাইকে নিচ্ছি, ভাবছি যে কখন কখন খাবার আসবে। আসলে রেস্টুরেন্টে গেলে সময় কাটতে চায় না। শ্যামলদা একটু বললো যে এইভাবে ভিডিও করলে ভালো হবে। ঠিক আছে নেন ভিডিও করেন। আমি একটু পোস্ট নিচ্ছি, পোস্ট নিলাম, বাহ নায়কের মতোই মনে হচ্ছে। আসলে কিন্তু না, কিন্তু পেটটা একটু বেড়ে গেছে। চেষ্টা করতেছি যে একটু পেট কমাবো, কিন্তু রেস্টুরেন্টে গেলে আসলে ওরকম হয় না, এটা কন্ট্রোল করা খুব কঠিন। ওদিকে চন্দনদা খুব অপেক্ষায় আছেন যে কখন খাবার। ওয়াও, কি সুন্দর স্যুপ! দেখেই মনে হচ্ছে যে আসলে এই বাটি ধরেই চুমুক দেই। যদিও রেস্টুরেন্টের ব্যাপার স্যাপার ওইভাবে তো আর খাওয়া যায় না, একটু ভদ্রতার বিষয়ে খেতে হবে। তাই আমরা বসলাম এবং চামচ দিয়ে উঠিয়ে নিলাম। খুব মজা। তারপর চাউমিন চলে আসলো। ওয়াও, আমরা বাটিগুলো খেয়ে একবারে ফাঁকা করে ফেলেছি। পরেই সুন্দর পাত্র এবং আসলো, আমরা চাউমিন উঠালাম। প্রথমে চিন্তা করলাম আসলে কার হাত লম্বা। বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষে আমরা বের হলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye, good night.